আপনারা মুখ চাপা দিয়ে কয়জনের মুখ এভাবে বন্ধ রাখবে বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় চলে প্রশাসন সেই প্রশাসন যদি একটা দেশের নাগরিকের উপর এইভাবে নির্যাতন চালায় আসলে এটা মেনে নেওয়া যায় কয়জনের মুখ এভাবে আপনারা বন্ধ রাখবেন একজন গেলে আরেকজন আরেকজন গেলে আরেকজন আপনি দেখেন যৌক্তিক একটা আন্দোলনে আপনারা এইভাবে মুখ বন্ধ রাখতে পারেন না দেখুন এই ছাত্রটার মুখ কিভাবে বন্ধ করতেছে পুলিশ মুখে চাপা দিয়ে যখন ও কথা বলতেছে বারবার ওর মুখে চাপা দিয়ে কি রকম ব্যবহার করতেছে

যা করছেন আমরা সম্মান করে আমরা চলে যাচ্ছিলাম আপনি আমাকে ধরে নি আসেন ধরে আনছি কিছু করার জন্য না এটা আপনার আমাদের আমি চলে যেতে তোমাদের মধ্যে জামাতের представительরা ঢুকছে

কিচ্ছু করতে হবে ইমরুল স্যার কথা দিতে তার উপর তার কথা তো চলে যাচ্ছিলাম স্যার আপনি দেখছেন আপনাকে এই মুহূর্তে আমরা আমাদের ন্যায্য হিসা আপনাদেরকে জানার জন্য আসছি আমরা কোন ধরনের যে কর্মকান্ড ওগুলো করার জন্য আসেনি আপনি আমাকে দেখে যদি মনে হয় কর্ম আপনি আমাদেরকে যা ইচ্ছে দা করেন আমি তো আপনার ভাই আমি তো আমার ভাই ঠিক একজন ভাই হিসেবে একজন ভাইয়ের প্রতি আমি আপনাকে একটা সুযোগ দিচ্ছি